Hello guys, welcome back to my channel Gayatri Roy vlog. তোমরা কেমন আছো? আমি ভালো আছি, আশা করি যে তোমরাও খুব ভালো আছো। তোমরা দেখেই বুঝতে পারছো যে একটা পার্সেল এসেছে। পার্সেলটা এসেছে হলো Meesho থেকে। তো ভাবলাম অনেক দিন থেকে দেখাবো দেখাবো, তো দেখানো হয়ে ওঠে না। আর দেখো, যখনই পার্সেল আসে পাপা খুব খুশি হয়ে ওঠে। ও ভাবে কি বোধহয় ওরই জন্য বোধহয় আনা হয়েছে, কিন্তু ও খুব ভালো পায়। পার্সেল আসলে সবার আগে ওই চলে যায়। আর তোমরা এই ড্রেসটি দেখো আর ড্রেসটি কমেন্ট করে বলো যে তোমাদের কেমন লেগেছে। আমার তো খুব ভালো লেগেছে। আর জামা আর প্যান্ট দুটোই সেট আছে, আর খুব সুন্দর সফট, পরেও আরাম। ভাবলাম একটু তোমাদের সাথে পরেও একটু শেয়ার করে দিই যে কেমন লাগলো। আর যখন কোথাও পরবো তখন তো অবশ্যই দেখাবো, কিন্তু তার আগে ভাবলাম যে একটু ট্রায়াল দিয়ে দেখি। আর নতুন জামা কাপড় আনলে একটু ট্রায়াল না দিয়ে দেখলে ভালো লাগে না। তো এমন কার কার হয় তোমরা সেটা কমেন্টে বলো। এ দেখো ড্রেসটা দেখো, পুরো পুরো কমপ্লিট লুক রেডি। আর তোমরা কমেন্ট করে বলো যে তোমাদের কেমন লেগেছে। আর তোমাদের যদি ভালো লাগে তো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। Okay, bye.